আমরা আমাদের যৌক্তিক পাঁচটি দাবি, পিআর পদ্ধতির নির্বাচন, জুলাই সনদের আইনি ভিত্তি, যা আপনাদের সরকারের জন্য সবার আগে দরকার, সেই জুলাই সনদের আইনি ভিত্তি, ফ্যাসিস্টদের প্রকাশ্য বিচার, দৃষ্টান্তমূলক বিচার এবং জাতীয় পার্টি সহ চোদ্দ দল যারা এই ফ্যাসিস্টদেরকে এদেশে শক্ত হয়ে বসার জন্য, মানবতা বিরোধী বিধ্বংসী কাজ করার জন্য সহযোগিতা করেছিল, তাদের রাজনীতি নিষিদ্ধ এবং সকল স্তরে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে আগামী দিনে বাংলাদেশে সুন্দর সুষ্ঠু একটি নির্বাচন উপহার দেওয়ার জন্য আমাদের ঘোষিত পাঁচ দফা কর্মসূচিকে অবিলম্বে মেনে নিতে হবে। আমরা চাই আগামী নভেম্বর মাসের মধ্যে জুলাই সনদের আইনি ভিত্তির জন্য গণভোট দিতে হবে। গণভোট দিয়ে জনমত যাচাই করে এই জুলাই সনদকে আইনি ভিত্তি দিয়ে বাংলাদেশকে নতুন ভাবে দাঁড়াতে আপনাদের সহযোগিতা করতে হবে, সে আহ্বান জানিয়ে এবং পিআর পদ্ধতির নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে ফ্যাসিস্ট, কালো টাকা মুক্ত, বাস্তান মুক্ত, ভোট ডাকাতি মুক্ত সুন্দর একটি নির্বাচন উপহার দেওয়ার আহ্বান জানাচ্ছি। আমরা আশা করব আজকের এই মানববন্ধনের পরে আমাদের আর রাজপথে আসতে হবে না, আমাদের আর চতুর্থ দফার কর্মসূচি দেওয়ার প্রয়োজন হবে না। কিন্তু যদি সরকারের শুভ বুদ্ধির পরিচয় দিতে সরকার না পারে, তাহলে আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আগামী দিনে আমাদের নেতা, বাংলাদেশের মুক্তিকামী মানুষের নেতা, বাংলাদেশের মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমানের আহ্বানে যে কোনো কর্মসূচিতে রাজপথে সোচ্চার থাকার আপনাদেরকে আহ্বান জানিয়ে আজকের এই মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করে এই কর্মসূচি সুন্দরভাবে সফল করার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের সমাবেশের এই মানববন্ধন কর্মসূচির কার্যক্রম আমরা এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।